আসসালামু আলাইকুম, hi viewers, Atifa and Atika vlogs থেকে আমি আবারও চলে আসলাম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। কাছে দূরে যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখছেন, ভালো লাগলে প্লিজ লাইক, কমেন্টস এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আশা করি আমার ভিডিওটা না টেনে সম্পূর্ণটা দেখবেন, আর পুরো ভিডিওটা দেখলে ইনশাল্লাহ ভালো লাগবে। এটা কি মাছ আমি জানি না, কিন্তু আজকে রান্না করব পটল আর আলু দিয়ে। আপনারা যদি কেউ এই মাছের নাম জানেন তাহলে অবশ্যই আমাকে বলবেন। তো দেখি আজকে এই মাছটা রান্না করলে কেমন হয়। আর পটল তো আমার কাছে খুবই ভালো লাগে। পটল আর আলু দিয়ে এই মাছটা আজকে রান্না করব। মাছগুলো কিন্তু কেটে এরপর আগে ভালোভাবে ভেজে নিব। কেটে ভালোভাবে ধুয়ে হলুদ মরিচ লবণ মাখিয়ে আগে কড়া করে ভেজে নিতে হবে। যে কোনোই মাছ রান্না করি না কেন আগে কড়া করে ভেজে নিতে হয়, এরপর রান্না করব। পটল যেভাবে রান্না করি না কেন আমার কাছে খুব ভালো লাগে। এমনি তো আমার কাছে সবজি খুবই পছন্দের। তো পটল আর আলুগুলো কেটে আগে পানিতে ভিজিয়ে রাখবো, আর মাছগুলো ভালোভাবে কেটে ধুয়ে এরপর হলুদ মরিচ লবণ মাখিয়ে আমি তেলে ভালো করে ভেজে নিব। এই যে ভেজে নিচ্ছি মাছগুলো। একটা মাছকে আমি 2 পিস করেছি, আর যেটা একটু বড় ছিল সেটা 3 পিস করেছি। আর উল্টে পাল্টে এখন কিন্তু আমি ভেজে নিব ভালোভাবে। এক পাশ হয়ে গেলে আরেক পাশে আমি উল্টে দিব। তো দুই পাশে একদম কড়া করে মাছগুলো ভেজে নিব। ভাজা হয়ে গেলে এরপর রান্না করব। আজকে ভুনা করব না, তো আজকে পটল দিয়ে রান্না করব। তো এইভাবে রান্না করলে কিন্তু খুবই ভালো লাগে। আর এই মাছ কিন্তু আমি আগেও খেয়েছি, কিন্তু নাম জানি না, খুব ভালো লাগে আমার কাছে। আর এইভাবে রান্না করলে কিন্তু খুবই ভালো লাগে যে পটল আলুর সাথে এইভাবে রান্না করলে। তো পটল কিন্তু আমার কাছে ভাজাও ভালো লাগে। তো আমি কিন্তু প্রায় সময় পটল ভাজাও করি। দেশে যে অবস্থা হচ্ছে এর জন্য কিন্তু নিয়মিত আমি ভিডিও দিতে পারছি না। দেখা যায় যে এই ভিডিওটা কিন্তু আমি 2 দিন আগেই করে রেখেছি, কিন্তু দিতে পারিনি। তো দেশে যে অবস্থা, আমরা কিন্তু অসভ্য জাতি, যে যাকে পছন্দ করব না কিন্তু লুটপাট দিয়ে কিন্তু বুঝিয়ে দিই যে আমরা আসলে কখনোই সভ্য হব না, অসভ্য জাতি আমরা। কিছু চোরের দল যে সব সময় সুযোগের অপেক্ষা থাকে, যে সুযোগ পেলেই কিন্তু যেইখানে সেখানে লুটপাট করে। তাই হয়েছে যে প্রধানমন্ত্রী কার্যালয় কিন্তু প্রধানমন্ত্রীকে দেখতে পারবে না, কিন্তু তার জিনিসপত্র ঠিকই লুটপাট করে নিয়ে আসতে খুবই ভালো লাগে। এই জিনিসগুলো কিন্তু খুবই লজ্জাজনক ব্যাপার। এই যে এখানে আমি তেলের সাথে কিছু পেঁয়াজ কুচি হালকাভাবে ভেজে নিয়েছি। এরপর সামান্য পরিমাণে আদা রসুন বাটা, হলুদ মরিচ গুঁড়ো, ধনিয়া গুঁড়ো, স্বাদ মতো লবণ আর একটু পানি দিয়ে মশলাটা আমি কষিয়ে নিচ্ছি। কষানো হয়ে গেলে কিন্তু আমি পটলগুলো দিয়ে দিব। পটল আর আলু দিয়ে নেড়ে চেড়ে ভালোভাবে কষিয়ে নিব। কষানো হয়ে গেলে এরপর আমি পানি দিয়ে দিব। পানি দিয়ে যখন পটল আর আলু প্রায় সিদ্ধ হয়ে আসবে তখন কিন্তু আমি মাছগুলো দিয়ে দিব, কারণ মাছগুলো তো আমি ভেজেই নিয়েছি। তো মাছগুলো দিয়ে কিন্তু আর পটল আলু নাড়া যাবে না, এর জন্য কিন্তু আমি যখন একদম অর্ধেক হয়ে যাবে পটল আর আলু তখন কিন্তু আমি এই মাছগুলো দিয়ে দিব, তখন আর নাড়ার প্রয়োজন পড়বে না। তো আমার হাজব্যান্ড কিন্তু সব সবজি খায় না, কিন্তু দেখা যায় যে পটলটা কিন্তু পছন্দ করে। পছন্দ বলতে তেমন একটা পছন্দ করে না যে খেতে হবে, এর জন্য কিন্তু খায়। ভাজাও কিন্তু তেমন একটা পছন্দ করে না পটল। তারপর রান্না করলে একটু খায়, কিন্তু ভাজাটা আরও পছন্দ করে না। ওর জন্য কিন্তু সব সমস্যা দেখা যায় যে অনেক সবজি আমি রান্না করলে আমার একাই খেতে হয়, ও খাবে না। আর আতিফা তো দেখা যায় যে আমার সাথে সাথে ও অনেক কিছু পছন্দ করে, কারণ আমি যা খাই তাই কিন্তু আতিফাকে খাওয়া শেখাচ্ছি, না হলে কিন্তু আমার সমস্যা হবে। দেখা যায় ও যদি আর বাবার মতো হয় ও কিন্তু অনেক কিছু খেতে চাইবে না। মশলাটা একদম কষানো হয়ে গিয়েছে আর তেলটা কিন্তু উপরে উঠে আসছে পানিটা শুকিয়ে, তখনই কিন্তু মশলাটা একদম কষানো হয়ে গিয়েছে। আর এই যে আলু আর পটলটা আমি দিয়ে মশলার সাথে একদম মিশিয়ে দিব। এরপর নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে ঢেকে কষিয়ে নিব আর একটু দু একবার নেড়ে দিব। ভালোভাবে কষানো হয়ে গেলে তখন কিন্তু আমি পানি দিয়ে রান্না করে নিব। আর এর মাঝে কিন্তু আমি কাঁচামরিচ কয়েকটা দিয়ে দিব। আর কাঁচামরিচ কিন্তু অনেকগুলো একসাথে এনে আমি ফ্রোজেন করে রেখেছি, তো ওইখান থেকেই যখন তরকারির মধ্যে আমি দিয়ে দিই, শুধু মাঝে থেকে একটু ভেঙে দিয়ে দিই তাহলে কিন্তু হয়। আর কাঁচামরিচ কিন্তু এইভাবে রাখলে অনেক দিন যায়। আর আমি কিন্তু এরকম ফ্রোজেন করেই সবসময় কাঁচামরিচ খাই, তাহলে কিন্তু আমার কাছে ভালো লাগে। দেখা যায় নর্মাল করে না, এমনি নর্মাল ফ্রিজে এনে রাখলে কিন্তু বেশি দিন থাকে না, নষ্ট হয়ে যায়। আর এভাবে ডিপে কিন্তু এইভাবে কাঁচামরিচগুলো বেছে এরপর ধুয়ে রেখে দিলে কিন্তু ভালো হয়, শুধু ভেঙে ভেঙে দিলেই হয়। আমি তো মাঝে থেকেই ভেঙে এর মধ্যে তরকারির মধ্যে দেই। এরপর কিন্তু সবভাবেই খাওয়া যায়। আমি তো ঝালমুড়ি যখন বাসায় যে মুড়ি মাখাই তখনও কিন্তু ওই ডিপে থেকে বের করে কিন্তু কাঁচামরিচ টুকরো করে এরপর দিই। তো এইভাবেই কিন্তু কাঁচামরিচ রাখলে আমার মনে হয় যে অনেক দিন যাবে।
আমি অনেক কিছুই কিন্তু ফ্রোজেন করে রাখি, যেমন টমেটো, এরপর শিম। তো এইবার কিন্তু টমেটো রাখা হয়নি, তো সামনের বার আল্লাহ যদি বাঁচায় ইনশাল্লাহ রেখে দিব। তো টমেটো কিন্তু এইভাবে রেখে দিলে খুব ভালো হয়, কারণ দেখা যায় সিজনের সময় কিন্তু অনেক কম থাকে, আর এমনিতে কিন্তু অনেক বেশি থাকে টমেটোর দাম। তখন কিন্তু দেখা যায় কিনতে গেলেই অনেক দাম দিয়ে কিনতে হয়। এই জন্য কিন্তু ফ্রোজেন করে রাখলে সেমভাবে কেটে রাখলেই কিন্তু তরকারির মধ্যে দেওয়া যায়। আর টমেটো কিন্তু আমি ফ্রিজে রাখলে কিন্তু একটাকে 4 পিস করে এরপর রাখি। কাঁচামরিচের ক্ষেত্রেও কিন্তু দেখা যায় এইভাবে ফ্রোজেন করে রাখলে যখন বেশি দাম থাকে তখন কিন্তু আর বেশি দাম দিয়ে কিনতে হয় না, তো অনায়াসে কিন্তু ভালোভাবে চলা যায়। তো এই যে পটলটা যখন কষানো হয়ে গিয়েছে তখন কিন্তু এর মাঝে আমি পানিটা দিয়ে দিয়েছি। এখন ঢেকে রান্না করে নিব। যখন প্রায় হয়ে যাবে, আধা সিদ্ধ হয়ে যাবে, তখনই কিন্তু আমি মাছগুলো দিয়ে দিব আর কিছু কাঁচামরিচ দিয়ে দিব। তো এই পটলটা কিন্তু এইভাবে রান্না করলে খুবই ভালো লাগে। আর এই তরকারির মধ্যে কিন্তু আজকে একটু ঝোল রাখবো, কারণ দেখা যায় যে এভাবে একটা বড় করে তরকারি রান্না করলে ঝোল রাখলে কিন্তু আর তেমন কিছু লাগে না। তো তার সাথে কিন্তু শাক ভাজি করব। তো এই যে মাছগুলো দিয়ে দিলাম আর কাঁচামরিচ দিয়ে দিয়েছি। এখন আর ঢেকে রান্না করে নিব যে আলু আর পটল একদম সিদ্ধ হয়ে যায়। এরপর আমি নামিয়ে ফেলবো। আশা করি আমার ভিডিওটা না টেনে সম্পূর্ণটা দেখবেন, আর পুরো ভিডিওটা দেখলে ইনশাল্লাহ ভালো লাগবে। আর ভালো লেগে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এখন কিন্তু আমি ভিডিও তেমন বড় করি না, ছোট ছোট করে ভিডিও দিই। আশা করি এই ছোট ভিডিওটা না টেনে সম্পূর্ণটা দেখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, 5 ওয়াক্ত নামাজ পড়বেন। আজকে এ পর্যন্তই, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।